তো আজকে এখানে আমাদের প্রিয় ভাবি উপস্থিত হয়েছেন, কথা বাড়াবো না, আপনারা দীর্ঘক্ষণ যাবৎ এখানে আপনারা অপেক্ষা করছেন। তো এখন আমি আপনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আমাদের প্রিয় নেতা আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের প্রিয় সহধর্মিণী সায়মা পারভীন সিম্মী ভাবিকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সাবালিয়ার ১৮ নং ওয়ার্ডের বাসিন্দাদের আমি জানাচ্ছি আমার ভাসুর আব্দুল সালাম পিন্টু আর আমার স্বামী সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। সবাইকে আদাব জানাচ্ছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। গত পুজোয় আমার সম্ভবত নবমীতে আমার এখানে আসা হয়েছিল, আমার আসার সুযোগ হয়েছিল। আমার এখানে আসা আপনাদের যে আতিথেয়তা আর আপনারা যেভাবে আমাকে এখানে সবার মাঝে আমাকে যেভাবে গ্রহণ করেছেন সেটা আমাকে ব্যাপকভাবে মুগ্ধ করেছে। আমি ঢাকা ফেরত যেয়ে সবার কাছে আপনাদের গল্প করেছি যে দিদিরা, বৌদিরা, কাকিমারা কিভাবে করে আমাকে গ্রহণ করেছে, কিভাবে করে আমাকে আপন করে নিয়েছে। আসলে আমরা সবাই তো এক, আমরা তো সবাই আমাদের উপর আল্লাহ থেকেই আসছি। আমরা আমাদের সবার একটাই ধর্ম, মানুষের সেবা করা। আমাদেরও সেটাই, আমাদেরও ধর্ম হচ্ছে মানুষের সেবা করা। আমি গতবার যখন এসেছিলাম তখন এক কাকিমার সাথে আমার দেখা হয়েছে। উনি আমার কাছে একটা বিষয়ে আবদার করেছিলেন, অনেকটা ওনার প্রত্যাশা ছিল দেখে উনি আমাকে বলতে পেরেছেন যে একটা পানির কূপের কথা, মানে টিউবওয়েলের কথা। তো আমি আসলে পানির কথা কি বলবো, পানি বলেন আর জল বলেন, পানির বা জলের অপর নাম হচ্ছে জীবন। এটা ছাড়া তো কেউ বাঁচতে পারে না। আমার যে সুযোগটা হয়েছে, আমি যে এত বড় একটা কাজ করতে পেরেছি, এটার জন্য আমি নিজেকে অনেক অনেক বেশি উপরওয়ালার কাছে আমি শুকরিয়া আদায় করি যে আমি এই কাজটা করতে পেরেছি আপনাদের জন্য। আর আপনাদের সকলের কাছে আমি আমার স্বামী আর আমার ভাসুরের জন্য দোয়া চাচ্ছি। আপনারা সবাই আপনাদের হাতটা তাদের মাথায় রেখেন আশীর্বাদ হিসেবে। এটুকুই আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়া। আর কোনো ভুল ত্রুটি হলে মাফ করবেন। আর হচ্ছে আপনাদের সবার পাশে ইনশাআল্লাহ আমরা আছি এবং থাকবো। ধন্যবাদ।
আপনাদেরই এলাকার পার্শ্ববর্তী এলাকায় আকরটকর পাড়ায় যিনি বেড়ে উঠেছেন, যার শৈশব কৈশোর কেটেছে, সেই প্রিয় নেতা আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা। আসলে এখানে এর আগে আমাদের সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের সহধর্মিণী সায়মা পারভীন সিম্মী ভাবি আপনাদের সাথে মত বিনিময় করেছেন, তিনি আপনাদের সাথে সাক্ষাৎ করেছেন। আপনারা এই মন্দিরের আশেপাশে যারা বসবাস করেন বিশেষ করে সনাতন ধর্মাবলম্বী যারা থাকেন তাদের পানীয় জলের একটা অসুবিধা হয়েছিল। আপনারা সেটা দাবি জানিয়েছিলেন যে সেই পানীয় জলের সমস্যা লাঘবের জন্য একটি টিউবওয়েল নলকূপের ব্যবস্থা করে দেওয়ার জন্য। আজকে আমাদের প্রিয় ভাবির প্রতিশ্রুতি অনুযায়ী আপনাদেরকে সেই নলকূপের ব্যবস্থা আমরা করে দিয়েছি। আমরা আশা রাখি ভবিষ্যতে আপনাদের যে কোনো সমস্যায় আপনাদের পাশে থাকবো আমরা এবং সহযোগিতা করব। তো আপনারা জানেন সকলেই যে আগামী ফেব্রুয়ারি মাসে এই দেশে একটি জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে টাঙ্গাইল সদর আসন থেকে আমাদের প্রিয় নেতা অভিভাবক আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু ভাই ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন। তিনি ইতিমধ্যেই টাঙ্গাইল সদরের প্রতিটি গ্রামে, শহরের প্রতিটি ওয়ার্ডে এইরকম জনকল্যাণমূলক বিভিন্ন কর্মকাণ্ড তিনি করে যাচ্ছেন। আমরা বিগত করোনা থেকে শুরু করেছি, যারা করোনা আক্রান্ত হয়েছিল তাদেরকে সহায়তা করেছি এবং আমরা বিভিন্ন রোগীদেরকে অক্সিজেন সিলিন্ডারের মাধ্যমে বিনামূল্যে হেল্প ডেস্কের ব্যবস্থা করেছিলাম। সেই ধারাবাহিকতায় আমাদের সেগুলো আমরা পরিচালিত করছি এবং আমরা ইতিমধ্যেই টাঙ্গাইল সদরের প্রতিটি স্কুলের কোমলমতি শিক্ষার্থীদেরকে গাছ উপহার দিয়েছি, সম্মানিত শিক্ষকদেরকে বিভিন্ন উপহার সামগ্রী আমরা দিয়েছি, ছাতা দিয়েছি, মগ দিয়েছি। এগুলো আমরা তাদেরকে সম্মানিত করার জন্য এগুলো করেছি। এবং সবচেয়ে যে জিনিসটা আমাদের কাছে ভালো লেগেছে সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের, যে সমাজে যারা অসহায় প্রতিবন্ধী, চলাফেরা করতে অক্ষম, তাদেরকে কিন্তু আমরা বিনামূল্যে হুইল চেয়ারের ব্যবস্থা করেছি। আমরা বিভিন্ন জায়গায় গিয়ে সেইটা কিন্তু দিয়েছি। যদি আপনাদের এলাকায় এরকম কেউ থাকে অবশ্যই সেটা আমাদের প্রিয় ভাবির মাধ্যমে আমরা সেটা আপনাদেরকে পৌঁছে দিব। তো আমি কথা বাড়াবো না। আজকে আপনাদের মাঝে আমরা এসেছি আসলে মূলত আগামীতে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে যেহেতু আপনাদের পার্শ্ববর্তী এলাকার সন্তান সুলতান সালাউদ্দিন টুকু ভাই, অবশ্যই তার একটি দাবি আছে আপনাদের প্রতি। তো সেই দাবি অনুযায়ী আপনারা তাকে সহযোগিতা করবেন আগামী নির্বাচনে। তার জন্য আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রতিবেশী যারা আছেন তাদের কাছে একটু ভোট চাবেন। এটা কিন্তু আমাদের দাবি, এলাকাবাসী হিসাবে আপনাদের কাছে এটা দাবি। শুধু ভোট চেয়ে আপনাদেরকে আমি ছোট করব না এবং আপনাদেরকে কথা দিতে পারি, ইনশাল্লাহ যদি আমাদের দল ক্ষমতায় যায়, আমাদের প্রিয় নেতা তারেক রহমান প্রধানমন্ত্রী হলে, দীর্ঘ 35 বছর যাবৎ টাঙ্গাইলে কোনো মন্ত্রী নেই সদরে, ইনশাল্লাহ অবশ্যই সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে আমাদের দল মন্ত্রী বানাবে এবং আপনাদের এলাকায় আরও যে সকল বড় সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করবে বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি।
কেমন পানিটা কেমন এসেছে? আয়রন না?
হাততালি হয়ে যাক।